আমরা এখন এসেছি শ্রীনগরের একটি মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানে ভ্যারাইটিস মিষ্টি রাখা আছে। দেখুন কত ধরনের মিষ্টি এই দোকানে আছে। আর আমাদের এই মিষ্টির দোকানে আসার কারণ হচ্ছে আমাদের আজকে লাঞ্চের নিমন্ত্রণ আছে একটি কাশ্মীরি বাড়িতে। আর সেই বাড়িতে যাওয়ার আগে আমরা এখানে এসেছি মিষ্টি কিনতে। আমরা এখানে মিষ্টিও কিনলাম আর সেই সাথে কয়েকটা মিষ্টি টেস্টও করলাম। অসাধারণ টেস্ট এই মিষ্টিগুলোর। মিষ্টি কেনা শেষ হলে আমরা যেই বাড়িতে নিমন্ত্রণ ছিল সেই বাড়িতে আসলাম। কি সুন্দর লাগছে এই বাড়িটা বাইরের থেকে। ওই বাড়িতে যাওয়ার পরে আমাদের welcome drinks হিসাবে দেওয়া হলো ফলের রস আর সেই সাথে কাশ্মীরের মিষ্টি। আমরা এরপর ওনাদের ঘরগুলো ঘুরে দেখলাম। অসাধারণ সুন্দর লাগলো ওনাদের ঘরগুলো দেখতে। আর নিচে অনেক দামি দামি কার্পেট পাতা আছে। এরপরই আমরা চায়ের সাথে বিস্কুট আর কেক খেলাম। আমরা নানান বিষয় নিয়ে আলোচনা করতে করতে কখন যে দুপুরের খাওয়ার সময় হয়ে গেল আমরা খেয়ালই করিনি। আর দুপুরে লাঞ্চের জন্য আমরা খেলাম রূপোর থালাতে, আর সেই সাথে মাংস, ফ্রাইড রাইস এবং নানা রকমের আয়োজন তো ছিলই, তার সাথে ছিল বেগুন ভাজা। অনেক দিন পর এই ঘরোয়া পরিবেশে আমরা বেশ তৃপ্তি করে খেলাম।
আর বিকালে খেলাম কাওয়া, তার সাথে স্ন্যাক্স। আর এখানে যে কাওয়াটা খেলাম সেটা হচ্ছে অরিজিনাল কাওয়া, এর টেস্ট আলাদা, এর গন্ধ আলাদা। আমাদের আতিথেয়তার কোনো ত্রুটি রাখেনি। আর সন্ধেবেলায় আমরা চলে আসলাম লাল চকে। এখানে একটা বড় জায়ান্ট স্ক্রিন লাগানো আছে এবং তার চারদিকে বসার ব্যবস্থাও করা আছে এবং প্রচুর লোকাল এবং ট্যুরিস্টরাও এসে এখানে বসে টিভি দেখছে। এই হচ্ছে বিকেলের লাল চকের পরিবেশ। লাল চকের এই কোনায় একটা ছোট্ট ফোয়ারা বানানো আছে আর সেখানেই লোকাল বাচ্চারা খেলছে।
বিকেলে আমাদের এই লাল চক দারুণ লাগলো। রাত্রের ঘণ্টাঘর অদ্ভুত সুন্দর লাগছিল। এখন রাত্রি 8টা বাজে, তা শ্রীনগরের আকাশে এখনও আলো আছে। আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি আরেকটা ব্লগ নিয়ে।